সম্প্রতি ঘটে যাওয়া Bangladesh এর জুলাই আন্দোলনকে কেন্দ্র করে প্রাণহানির যে ঘটনা ঘটেছে তার সুষ্ঠু তদন্তে জাতিসংঘের রূপরেখা চাওয়ার আহ্বান জানিয়েছে মানবাধিকার সংগঠন Human Rights Watch. এ নিয়ে প্রধান উপদেষ্টার কাছে চিঠি দিয়েছে নিউ ইয়র্ক ভিত্তিক সংগঠনটি। চিঠিতে বলা হয়, Bangladesh এ গুরুতর নির্যাতনের তদন্ত ও জবাবদিহিতার জন্য একটি স্বাধীন প্রক্রিয়ার জন্য Bangladesh এর অন্তর্বর্তী সরকারের রূপরেখা চাওয়া উচিত। কাউন্সিলের উচিত Bangladesh এর মানবাধিকার পরিস্থিতির ওপর জাতিসংঘের কমিশনার ফর হিউম্যান রাইটস দ্বারা চলমান পর্যবেক্ষণ নিশ্চিত করা এবং কাউন্সিলের কাছে নিয়মিত রিপোর্ট করা। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের ৫৭তম অধিবেশন আগামী ৯ সেপ্টেম্বর শুরু হওয়ার কথা রয়েছে। সংস্থাটি বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১৫ বছরের শাসনের বলপূর্বক গুম, নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে। এ বিষয়ে একটি স্বাধীন অভ্যন্তরীণ তদন্ত গঠনের জন্য অন্তর্বর্তী সরকারেরও OHCHR এবং সংশ্লিষ্ট জাতিসংঘের বিশেষজ্ঞদের সাথে কাজ করা উচিত। এই অভ্যন্তরীণ প্রক্রিয়াটিকে জাতিসংঘের সমর্থন বা তত্ত্বাবধানে কাজ করা উচিত, যাতে এর স্বাধীনতা এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের বিষয়টি নিশ্চিত করা যায়। এছাড়া জাতিসংঘে নিযুক্ত হিউম্যান রাইটস ওয়াচের উপপরিচালক লুসি ম্যাকারনান বলেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের দেশ পরিচালনার ক্ষেত্রে অতীতের হিসাব নিকাশ নিশ্চিত করাটা জরুরি। সরকারের উচিত সাম্প্রতিক মানবাধিকার অবমাননার পাশাপাশি সাবেক সরকারের ১৫ বছরের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে একটি স্বাধীন অভ্যন্তরীণ তদন্তের জন্য জাতিসংঘের সমর্থন চাওয়া। এছাড়া অন্তর্বর্তী সরকারের কাছে নিরাপত্তা বাহিনী তদারকি করার বিষয়টিও খতিয়ে দেখার আহ্বান জানিয়েছে Lucy McKernan. IBTV USA, New York.